ওন্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে রয়েছে বাবুদের জন্য খেলার বিভিন্ন ধরনের রাইড। আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে নির্দ্বিধায় চলে আসতে পারেন এই ধরনের পিকনিক স্পটে। বাবুরা অনেক আনন্দ পাবে সারাদিন। এখন যেহেতু প্রচুর গরম, সো এই গরমের মধ্যে গিয়ে আমাদের একটু সমস্যা হয়েছিল, তবে সেখানে পর্যাপ্ত পরিমাণের ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে রেস্টুরেন্টগুলোতে, সো আপনারা সেখান থেকে পিক করতে পারেন। সারাদিন এত গরম ছিল, এত রোদ ছিল, সন্ধ্যার দিকে হঠাৎ করে আকাশ কালো করে ফেললো এবং ঝুম বৃষ্টি নামা শুরু করে দিল। অগত্যা কোনো উপায় না পেয়ে আমরা পানিপথ রেস্টুরেন্টের ভেতরে আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি থামার জন্য। তো যখনই বৃষ্টি থামলো তখন আমরা চলে আসলাম, আবার ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে পড়লাম এবং সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে স্নো স্প্রে স্টার্ট করার কথা ছিল। তবে বৃষ্টি নামার কারণে সেটা অনেকটা লেট হয়, সন্ধ্যা সাতটার সময় স্নো স্প্রে স্টার্ট করেছিল। এই জায়গাটা হচ্ছে পানিপথ রেস্টুরেন্টের সামনে, এখানেই স্নো স্প্রে করা হয়। উপরে দেখতে পেয়েছেন দুটো টিউব আছে, এই দুটো টিউব থেকেই সে স্নো স্প্রে বের হয়। এটা ছিল আর্টিফিশিয়াল, বাট আনন্দ পেয়েছিলাম সত্যি কথা বলতে। খুব এক্সাইটিং একটা মোমেন্ট ছিল ওই সময়টা। আমি স্নো স্প্রে ক্লিপগুলো দিয়েছি, আপনারা দেখেছেন, সামনে আরও কয়েকটা দিব, সো আপনারা দেখতে পারবেন। গাছের নিচে বসার ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এখানে অনেক পিঁপড়া ছিল আমি যেখানে বসেছিলাম, সো লাল পিঁপড়াদের কামড়ে আসলে আমার বারোটা বেজে গিয়েছিল। আপনারা আশা করি কেয়ারফুল থাকবেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই রোদ, এই বৃষ্টি, এরকম ওয়েদারের মধ্যেই আমরা দিনটি আনন্দের সাথে যাপিত করেছিলাম এবং ভালো একটা অভিজ্ঞতা নিয়ে বাসায় ফিরেছিলাম। আমি সুযোগ পেলে আরও একদিন এই সুন্দর জায়গাটিতে ঘুরতে যাব, আশা করি আপনারাও যাবেন। আর অবশ্যই আপনারাও তখন বলবেন জায়গাটি আসলেই খুব সুন্দর। আপনাদের ছোট ছোট বেবিরা গিয়েও খুব আনন্দ করতে পারবে।